Hello my lovely viewers, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমার মতো জাস্ট বিন্দাস আছো। আজকে আবারও একটা খুব দরকারি একটা জিনিস কিনতে এসেছি। কি কিনছি তোমরা বলতে পারবে? ফ্রিজ? না না, ফ্রিজ না, ফ্রিজ না। কি কিনছি বলো তো? চলো আস্তে আস্তে আমি তোমাদের বলতে থাকি কি কিনতে এসেছি। তো আমি সত্যি এটা যে এটাও যে এত তাড়াতাড়ি কিনে ফেলবো সত্যি ভাবতে পারিনি। খুব আশ্চর্য লাগে এই জিনিসগুলো যখন আমি কিনি। কোনোদিন ভাবিনি এত শখের জিনিস আমি কিনতে পারবো, কি আমার ঘরে থাকবে, আমার এই শখগুলো পূরণ হবে, কোনোদিন সত্যি ভাবতে পারিনি। এসি কিনবো ভাবছো? না গো, এসিও না। জানো তো বন্ধুরা, অনেকের বাড়িতে গিয়ে দেখতাম এই জিনিসটা, কিন্তু কাউকে কোনো দিন বলতে পারিনি যে কেমন করে কি হয় না হয়, কোনো কিছুই জিজ্ঞাসা করতে পারিনি, লজ্জা করতো জানো তো। এই দেখো, এটা কিসের কভার বলো তো? ওয়াশিং মেশিন গো। আমি প্যাকেটটা দেখিয়ে দিলাম, অনেকে হয়তো ভাববে যে এটা হয়তো পুরনো, ভুলে গেছিলাম, পরে দেখালাম। এই দেখো কোম্পানির লোক চলে এসেছে এটাকে ঠিক করার জন্য। তো এই কোম্পানির লোক এসছে, এটা ঠিক করবে,
বলো, আমি দেখি।
এইটার মধ্যে লিকুইড, এটার মধ্যে হচ্ছে ডেটল, এটার মধ্যে কমফোর্ট।
ঠিক করে ফিটিংস করে দেবে, তারপর ধরো আমরা ইউজ করতে পারবো। এই দেখো বলছে,
আর যখন ওই গুঁড়ো সাবান দেবেন তখন এটা এরকম থাকবে, আর যখন লিকুইড দেবেন তখন এটা এরকম। আর লিকুইডটা মাপ মতন দেবেন, এছাড়া কি, হ্যাঁ মাপ মতন দেবেন, এছাড়া কিছুই না।
মামুন। আচ্ছা,
এইটা আর এটা এরকমভাবে খুলে বেরোয়, আর এটা এরকমভাবে,
ওটা তো খোলা দরকার নেই নাকি?
কোনো দরকার নেই এটা।
আচ্ছা।
এত আনন্দ লাগছে না কি বলবো সত্যি।
আর এটা দিয়ে হচ্ছে আপনার
কতক্ষণ জানো এটার দিকে তাকিয়ে বসেছিলাম
এই যে কটন, কটনের জামা কাপড় যখন এটার মধ্যে দেবেন
আর দেখছি হাঁ করে,
হুম।
তখন এটা এখানে আনবেন, যখন এই
ভাবছি সত্যি এটাও আমার ঘরে চলে এলো,
আচ্ছা, এখন অন করা যাবে না যাবে না?
অন করা যাবে, কিন্তু অন, অন করা যাবে।
কি আশ্চর্য। আমার সত্যি অবাক হয়ে যাচ্ছি যে সব একটা একটা করে আমার
জলটা তো পড়ুক না, একটু অসুবিধা নেই।
হ্যাঁ, এটা ভিডিওটা বন্ধ করুন, আমি এটা ওয়্যারটা সেট করি।
সব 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 স্বপ্ন পূরণ হচ্ছে, সব স্বপ্ন জানো তো বন্ধুরা। এত আনন্দ, এত মজা হয় না। এই দেখো অলরেডি আমি সব জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি কাচার অপেক্ষায়, এবার কাচবো। ভাবছি কখন কাচবো, কখন কাচবো, কখন দেখবো কেমন শুকোচ্ছে। এই দেখো আমাদের একটা মজার ঘটনা।
এখন বাজছে রাত বারোটা, আর আমরা জামা কাপড় কাচতে দিয়েছি। এই প্রথম ওয়াশিং মেশিনে কাচছি। অধীর মানে আগ্রহে আমরা বসে আছি যে কতটা শুকনো হয়ে বেরিয়ে আসে ওটা দেখার জন্য। আসলে প্রথম প্রথম হলে যাই হয়, বুঝছো তো, যখন পুরনো হয়ে যাবে তখন এটা আর কোনো ব্যাপার না, কিন্তু এখন নতুন তো ওই জন্য আগ্রহ বেশি। তো চলো দেখাই তোমাদের এখন কি কন্ডিশনে আছে। হুম,
এই দেখো বন্ধুরা, শেষ চার মিনিট আছে, চার মিনিটে দেখো এবার এই শুকিয়ে বেরোবে। এবার কতটা শুকাবে সেটাই আমরা দেখব। এই দেখো বন্ধু, এন্ড হয়ে গেছে। এবার আমরা খুলে দেখব কেমন শুকিয়েছে।
কেমন শুকিয়েছে?
ভালো শুকিয়েছে। এবার শুধু একটু রোদে দিলেই, একটু রোদে দিলেই হবে। হুম, তো এবার এবার তাহলে হুম এবার সব বের করে নিই, এরম
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবার কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব।
করে তো হবে না, সব বের করে নিই, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক ভালো থাকবে।